আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? job circular two zero চ্যানেলের আরেকটি নতুন চাকরির ভিডিওতে আপনাকে স্বাগতম। এস আলম গ্রুপের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি job circular two zero চ্যানেলে একজন নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা প্রতিনিয়ত বাংলাদেশের যত সরকারি বেসরকারি চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ হয় সেটি ভিডিও আকারে অবশ্যই উপস্থাপনা করি এই চ্যানেলে সবার আগে। তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। প্রতিষ্ঠানের নাম এস আলম গ্রুপ, পদের নাম হলো অফিসার। অ্যাকাউন্টসের জন্য পদ সংখ্যা নির্ধারিত নয়, অর্থাৎ কতজন লোক নিবে সে বিষয়ে বিজ্ঞপ্তিতে স্পষ্ট উল্লেখ নেই। চাকরির ধরন হলো ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে, প্রার্থীর ধরন শুধু পুরুষ নেওয়া হবে। বয়সসীমা সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, কর্মস্থল চট্টগ্রাম, বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা পাবেন প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী। আবেদনের শেষ তারিখ হলো নয় আগস্ট দুই হাজার চব্বিশ। আগ্রহী প্রার্থীরা এই সময়ের ভিতরে আবেদন সম্পূর্ণ করবেন। আর আবেদনের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আবেদন করার জন্য আপনার কতটুকু শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে চলুন সেটি দেখে নেওয়া যাক। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে অ্যাকাউন্টিংয়ে এমবিএ অথবা স্নাতকোত্তর ডিগ্রি ধারী হতে হবে। অন্যান্য যোগ্যতা থাকতে হবে বিদেশি ও স্থানীয় এলসি প্রস্তুত, আয়কর, ভ্যাট এবং অন্যান্য বিষয়ে দক্ষতা থাকতে হবে। অভিজ্ঞতা কমপক্ষে তিন বছর। আশা করি নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে আপনার বন্ধুদের কাছে বেশি করে শেয়ার করুন এই ভিডিওটি, কারণ আপনার একটি শেয়ার অন্য কারোর অনেক উপকার হতে পারে, তাই শেয়ার করতে ভুলবেন না। আর এরকম নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিনিয়ত সবার আগে নোটিফিকেশন পেতে অবশ্যই job circular two zero চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা প্রতিনিয়ত এই চ্যানেলে নতুন নতুন চাকরির বিজ্ঞপ্তিগুলো ভিডিও আকারে উপস্থাপনা করি, তাই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আপনাদের জন্য নতুন চাকরির ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে।